বন্ধুরা গুড মর্নিং। আজকে দেখো কোথায় এসেছি, ভিডিও করছি। আসলে কি হয়েছে, হাঁপিয়ে গেছি। একবার উঠেছি, উঠে তারপরে দেখি কি মোবাইলটাই নিইনি, সবই নিয়েছি মোবাইল নিইনি। সব নিয়েছি বলতে একটু ঝুল ঝাড়বো, উঠোনে ছাদটা ঝাড়বো, তাই সব কিছু করে টোরে অনেক সকালে উঠেছি, উঠে সব কিছু করেছি, নিচে নিচে টিচে উঠে তারপরে করে টোরে তারপর ছাদে এসেছি। এত সকালে তো ছাদে উঠবো না, মা আবার চিন্তা করবে, বকাবকি করবে, তার জন্য। তারপরে নাহলে আমি উঠে গেছি 5টার আগে। আমি বলি না আমার ঘুম হয় না অত সকালে, মানে সকাল থেকে উঠে যাবো আমার বেশ ভালো লাগে ওয়েদারটা দেখতে। আর এখন তো রোদ টোদ উঠে গেছে, কয়েকদিন টানা বৃষ্টি ছিল, ভালো লাগতো না। তো এখন এই জন্য দেখো হাঁপিয়ে গেছি। সব করেছি মোটামুটি, যেটুকুনি পেরেছি করেছি, পাতা ফুতা হয়নি। দেখো আমার শরীরে যেটুকুনি পোষায় তার মধ্যে আমার হচ্ছে অ্যালার্জেটিক, তার মধ্যে কয়েকদিন আমার খুব অসুস্থতায় গেছি, বললাম না ঠাকুর পুজো দেখতে কালী পুজোও দেখতে যেতে পারিনি। সব করে টোরে হাত মুখ ধুলাম নিচের বাথরুমটায় গিয়ে, ধুয়ে জামা পরলাম, জামা পরে এসে সব কিছু করে দেখি মোবাইলটাই আনিনি। চিন্তা করো, আবার নিচে গেছি মোবাইল আনতে। মোবাইলটা যদি চার্জে বসিয়ে আসতাম তাও ভালো, সেই চার্জটাতেও বসাইনি মোবাইলটা, এমনি রেখে চলে এসেছি, মানে নিয়ে আসবো রেখে চলে এসেছি। তাও ভাবি জলের বোতলটা এনেছি, সিলিন্ডারটা এনেছি, আমি তোমাদের সাথে একটু কথা টথা বলে নিই তারপরে যাচ্ছি নিচে। মা এখনও ওঠেনি, শুয়ে আছে। মা সকালে উঠতে দেরি হয়, রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে, দুপুরে আর শোয় না, শুতে পারে না, শুলে নাকি তার উঠতে কষ্ট হয় শরীরে, এর জন্য হাই উঠে চোয়াল ব্যথা করে অনেক কিছু, যার একটা বয়সে তো হয় সবারই, এখন তো অল্প বয়সেরও হচ্ছে, তো আমার সেসব ঝামেলা নেই। তো আমি যে বেরিয়ে এখন কিছু একটু করে আনবো তাও প্রয়োজন নেই, কেননা কালকে বাজার ঘাট সব করে ফেলেছি। যেহেতু আমি রবিবার বাজার যাই না, কেননা রবিবার বাজারে ভীষণ ভিড় হয়। যে কয়দিন গেছি বাজারে আমি একদম মানে এসে আমি বিরক্ত হয়ে বলেছি যে রবিবার বাজারে যাই না এই কারণে, রবিবার যে কয়দিন বাজারে গেছি আমি পাটা রাখতে পারিনি, এর কোনো ওর ইয়ে ভালো লাগে না, এত ভিড়, মাছ কাটার দোকানে দাঁড়িয়ে থাকতে হয়, মানে বিশ্বাস সব কিছুতে দাঁড়িয়ে থাকতে হয়। আর আমি তোমাদেরকে আমি বারবারই বলেছি আমি লাইন দিয়ে কোনো কাজ করতে পারি না, আমার বিরক্ত লাগে, তার চেয়ে আমি আগের দিন নিয়ে আসবো, ঠিক আছে। তো স্যাটারডেতে ভালোভাবে আনতে পারি, তাও আমি সকাল সকাল গেছি। হ্যাঁ, স্যাটারডে বলেই যে দেরি করে যাবো তা না, সকাল সকাল গেছি, জ্যান্ত মাছ নিয়ে চলে এসেছি। বাবা কি দাম আছে তবু, বাবা আর বলবো না দামের কথা, থাক। তারপরে ঠকিয়ে দিল কিনা তাও জানি না, 250 টাকা করে নিল কাতলা মাছ, হ্যাঁ তাও মাঝারি সাইজে, 2 কেজি হয়ে গেল ওটা ওজন। যাক আমি আর মাঝে মাঝে না তর্ক বিতর্ক করতেও ইচ্ছা করে না, কারণ আমার শরীরটা খারাপও ছিল। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে টোটো পেয়েছি, যাই হোক পেয়ে মোটামুটি বাজার বোজার সবই করে নিয়ে এসেছি, লাউ এনেছি, কুমড়ো এনেছি অল্প অল্প। কালকে আর এসে দেখাইনি, কেননা সব মাছের থলিতেই নিয়ে এসেছিলাম সাইড করে করে। তো যাই হোক মনাদের খাবার নিয়ে এসেছি, ওই যেটা আমার আনতেই হয়। তারপর একটু শুকনো বিস্কুট টিস্কুট নিয়ে চলে এসেছি। সবচেয়ে বড় কথা টোটো পাচ্ছিলাম না, তো তারপরে হচ্ছে মায়ের ওষুধ এনেছি সকালবেলাতেই, এর জন্যই ঘোড়াটা পড়েছে যে 3টে দোকানে ওষুধ ছিল না, মানে যেই ওষুধ চাইছি সেটা ছিল না, যেই ওষুধটা বলে দিয়েছে একটা থাকে তো একটা থাকে না, তো আমার এটাতে আমার অসুবিধা হয়, একটা থাকে তো একটা থাকে না করলে আমার খুব অসুবিধা হয়, বুঝেছো তো। তারপর একটা তো এক্সপায়ারি ডেট 2 মাস বাদে শেষ হবে, বলে হবে না, আমি বলছি, না আপনি খান, রাগ উঠে গেছে বলে এখান থেকে টোটো নিয়ে একদম ওষুধের দোকানটাই থামিয়েছি, সেখানে গিয়ে এরকম অবস্থা। <laughs> তারপরে এইসব করে না, মানে যার জন্য বাজারটা করেই আমি বাড়ি চলে এসেছি। তাও কি আর বাড়ি চলে আসতে পারি, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে টোটোর জন্য, তারপরে এসেছি, যার জন্য আমি আর বাজার দেখাতে পারিনি। আর মাছের থলিতেই ছিল, মাছের থলিটা নিয়ে গিয়ে তো আমি সোজা সিঙ্কে রেখে দিই, ওটা আর বের করি না। দেখেছো তো আমি কখনো মাছ টাছ দেখাইনি, কারণ আমি সিঙ্কে রেখে দিই, ছোঁয়াছুঁয়ি, তার আমার বেড়াল কুকুর আছে তো, ওরা একবার মুখে নিয়ে একটা নিয়ে পালালে পালিয়ে বাইরে চলে যায়, কোনো ব্যাপার না, মানে উঠোনে গিয়ে খায় ঠিক আছে, কোনো ব্যাপার। তারপরে কি করে ওরা মানে ফেলতে ফেলতে নিয়ে যায় তো, মানে মুখের থেকে হয়তো নিতে পারছে না, গ্রিপটা ধরতে পারছে না, পক করে পড়ে গেল, আর মাছের রক্ত বা মাছের জল পড়তে পড়তে যায়, এর জন্যই আমি একদম সিঙ্কটার উপরে তুলে রেখে দিই, বুঝতে পেরেছো তো।
তাও তো সেদিনকে পোটলা ধরে নিয়ে চলে যাচ্ছিল। সে পোটলা ধরে নিয়ে কিন্তু মাছের জল পড়তে পড়তে যাচ্ছে, এমন অবস্থা হয়ে যায়। মাছ করলে তো একটুখানি তো জলটা বেরিয়ে আসে না। কারণ আমি যদিও বলি যে শুকনো দুটো প্লাস্টিক দাও, তাও বেরিয়ে আসে, কেন জানি না বাবা। আর ওই দোকানটা না ছোটো প্লাস্টিক দেয়, চেপে চুপে আটকে দেয়, আমার ভীষণ রাগ ওর। আমি বলি বড় প্লাস্টিক দাও, বলে কি হয় 2 কেজি নয় 5 কেজি, কিন্তু আমার মনে হয় না ওটা 2 কেজির প্লাস্টিক যেটা দেয়। আমি কত তর্ক বিতর্ক করা যায়, এই জন্য ঝট করে নিয়ে চলে আসি, বুঝেছো তো। তো আজকে এর জন্যই ওপরে উঠে এসেছি, একটুখানি হাওয়া খাচ্ছি আজকে একটু। কালকে অব্দি না না করে অনেক খাটনি খেটেছি, বুঝেছো। আমার উচিত না শরীরটা নিয়ে করার, কিন্তু করেছি। তারপরে উঠে একটু ছাদটা ঝেড়েছি না, বুকটা ব্যথা করছে, সবচেয়ে বড় কথা ডাস্টে ব্যথা করে। হ্যাঁ, তারপরে মুখের মধ্যে যে কিছু আটকে করবো তাতে তো আরও শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, মানে শ্বাসটা যে নেবো কিছু দিয়ে একটা আটকা পড়ছে তো, তারপর তো শ্বাসটা আসছে, যেটা করোনার সময় সবারই হার্ট বা ফুসফুসে এফেক্ট করেছে। আর আমার এই বেড়াল আমাকে উপরে উঠতে দেখেছে, কোনোদিন দেখে না, একবার নিচে নামছে একবার উপরে উঠছে, মানে তুই উঠছিস কেন উপরে, এই টাইমে তো তুই শুয়ে থাকিস, মানে আমার মায়ের মতো কথা। সেদিন কেমন হয়ে গেছে, মা বলে তুই শুয়ে থাক, শুয়ে থাক, আমার কাজগুলি সারি তারপর তুই বেরোবি। মানে মার ওই কুটুর কুটুর করতে করতে যে 9টা 10টা বাজবে তার ছাড়া আমার বেরোনো হবে না। এই হচ্ছে বা টুক টুক কি যে করে, মানে করে না যে কিছু, কিন্তু বাসি কাটাতে 14 ঘন্টা, আরে ঝাড়েও না, এদিকে সব ঘরের মধ্যে বোলাতে থাকে হেলে দুলে হেলে দুলে, তারপর বাথরুমটা ছাড়ে না, সে কি ঝামেলা এর, মানে 14টা বাথরুম তাও বাথরুম ছাড়ে না, সেই এমন অবস্থা। আমি বলি যে মাঝে মাঝে না অন্য জায়গায় একটু গিয়ে থাকো, তাহলে বুঝতে পারবে তোমার ডিফেক্টগুলো। হ্যাঁ, তারপরে এই ওপরে এসেছি, আর এখন সবার সব কিছু শুরু হয়ে গেছে কাজকর্ম বোধহয় আজকে সানডে বলে যাইটুকুনি, আজকে বোধহয় ছট পূজা নাকি আগামীকাল ছট পূজা জানি না, এবারে নাকি সব ছুটিগুলি নষ্ট হয়েছে সবাই বলছে। আর ছট পূজা যাই হোক না কেন সূর্যদেবের ইয়ে, বাবা সূর্যদেব থাকুক বাবা, মানুষের স্কিন ফিনে ডিজিজ হয়ে যাচ্ছিল এই বৃষ্টিতে। আর একটা নাকি কি আসবে নর্থ বেঙ্গলে বিশাল বৃষ্টি হবে বলছে, আমার আর ভালো লাগে না বৃষ্টি। দেখো এই না সেদিন চুলটা কাটলাম, দেখো কত বড় হয়ে গেছে। আমি বললাম আমার চুল আর নখ ধেই ধেই করে বাড়ি, কিন্তু আমার পুজোর সময় নখগুলি আমার বললাম আমার বেড়াল মুখের মধ্যে নিয়ে চুষে চুষে নখগুলি সাইডগুলি ভেঙে দিয়েছিল, আমি এই জন্য উঠিয়ে ফেলেছিলাম। তো যাই হোক এখন আবার একটু একটু বড় হচ্ছে, তাও আর একটা আঙুলে নখ ভেঙে দিয়েছে সেদিনকে এসে। তো যাই হোক একদিকে ভালো, নখগুলি না থাকলে না চুলকানিটা করে না, নাহলে না একটা ভীষণ চুলকে চুলকে ফেলি। আর ওই আর অ্যালার্জেটিক শরীর তো, এখন তো আমার অনেক কাজ রয়েছে, মানে এখন মানে কি আজকের বলছি না, মানে এই যে সব কিছু খুলে গেল, এবার আমার কাজও শুরু হয়ে গেল, আমার ডাক্তারের কোর্স কমপ্লিট করতে হবে, অনেক কিছু বাকি আছে, অনেক অনেক কিছু, মানে মেন কাজগুলি বাকি আছে। তারপরে সেগুলি কোর্স টোর্সের করে ডাক্তারকে আবার দেখিয়ে আমার কন্টিনিউশনটা বজায় রেখে, মানে ওষুধের কন্টিনিউশন বজায় রেখে মায়ের লাইফ সার্টিফিকেট হেনা তেনা, মানে এই মাসে মানে এই মাস মানে ডিসেম্বর অবধি বোধহয় আমি মানে কী যে বলবো, আমি বোধহয় মানে হাগামতো আমার এক হয়ে যাবে। এই করতে আবার সব অফিসিয়াল কাজ, আর যেগুলো আমার একদম পছন্দ না, বুঝতে পেরেছি। তারপর তো বাড়ির কাজ আছেই, সব অফিসিয়াল, এই অফিসিয়াল কাজগুলি সব বাবা করতো। এখন অফিসিয়াল কাজও পড়েছে, ঘাটটার মধ্যে এমনি কাজও পড়েছে। অফিসিয়াল কাজে কুটুর কুটুর লেখাপড়ির কাজ আমার কোনোদিন ভালো লাগে না, আমার মাথাটা ধরে যায় একদম। যদিও আমার অতটা চশমার পাওয়ার নেই, তবুও আমার ভালো লাগে না কোনোদিন। এই ঘাড় কুজো করে বসে বসে লেখো, এইটা দেখে ওটা লেখো, এমনিও আমি ফর্ম ফিল আপ করতে পারি না, সব কিছুর আমার ইয়ে রাখা আছে, মডেল রাখা আছে অনেকগুলো করেই, সেটা সমস্যা। মডেল রাখা থাকলেও দেখে দেখে তো করতে হয় না, তবুও তারপর নিয়ে গিয়ে জমা দেওয়া রে, সেটার আবার দস্তখত করা রে, হেনা রে তেনা রে, মা রে, এটিএম গেছে বন্ধ হয়ে, অবশ্যই মানে এক্সপায়ার করে গেছে এটিএমটা, সেটা এখনও আসেনি। আমার দোকানদার বলছি, ব্যাংকের লোক বলেছে কি এটিএমের বইটা নিয়ে আসবেন তো, আমি বলছি নামটা দিয়ে দেখেন আপনি একটু, হ্যাঁ নিয়ে আসুন, দেখেন তো আমাদের কত খাটতে। আমি মনে হয় যেন আমি হাওয়া ইসে করে আমার 10খানা সেবাদার আছে, আমরা খাটি না, আশ্চর্য, আমরা কাজ করি না, ঘরেও খাটি আবার বাইরেও খাটি। হাসে, বলে কি তাহলে বুঝুন আর কি। কি করবো আর, মানে বলতেও খারাপ লাগে। সত্যি তো নিজেরই ভাবি যে এত টুকুর টুকুর করে ফর্মটা ফিল আপ করি, তাতেই আমার কষ্ট হয়। সেখানে ওনাদের তো সারাক্ষণ ঘাটটা গুজে বসে এই কুটি কুটি লেখার কাজ, কম্পিউটারটার মধ্যে তাকিয়ে থেকে কাজ, ওনাদের না জানি মাথাটা কি যন্ত্রণা করে। বলতেও খারাপ লাগে, আর বলতে খারাপ লাগলেই পেয়ে বসে কাজটা করে না, অন্যরা ধমক চমক দিয়ে দেয়, কাজটা করিয়ে নেয়। নিজে আবার ভাবি এ যদি আমার কাকা জ্যাঠা দাদা হতো, বা মানে আমার বাবার বয়সী কেউ নেই ওখানে, থাকলেও হয়তো সে ডেপুটেশনে আছে, মানে এমনি হেল্প করে না সেরকমভাবে আছে। হ্যাঁ, কিন্তু বলছি যে আমার যদি দাদা জামাইবাবু এদের টাইপের হতো, তাদেরও তো সেই কষ্টটাই হতো না, এই আর কি ভাবি আর কি। অনেক মেয়েও থাকে, কষ্টটা হয় বুঝি। একজন তো পরিচিতই আছে, সে বলে একটু দাঁড়াও না, অপেক্ষা করো না, করে দেবে তোমারটা। হ্যাঁ করে দেয়, কাজ আবার যে করে দেয় না তা না, কাজ কিন্তু করে দেয়, কিন্তু ওই আর কি মানে যেতে হয়। আমি বলছি, কি করলে বলেন আপনারা, বারবার আসা যায় বলুন তো, এই আর কি, বুঝেছো? করে দেয় কাজ, আমার এখন অব্দি কোনো কাজ আটকায়নি, করে দেয়। নিজেরটা পরিচিত হয়ে গেছে যে উনি ঠান্ডা মানুষ, করে দেবে, কোনো মানে খিস্তি খেয়ে দেবে টেবে না, এইটা একটা পরিচিতিটা এসে গেছে তো, যে বসতে বললে বসেন। আবার অনেক সময় নিজেরাই ডেকে নেয়, দিদি আপনি আসুন তো, যে ম্যাডাম আপনি আসুন, ম্যাডাম আপনারটা সব রেডি আছে, করুন। আমার হাতের সামনে সব রেডি থাকে। অনেকে যেমন এটা আনিনি তাহলে কি আনবো, না হলেও দেখেন না, আমার একটা হাতের সামনে আমি সব কিছু নিয়ে যাই, অরিজিনালটাও নিই, কি জানি না, সব কিছু দুটো করে কপি করে নিয়ে যাই, যদিও লাগে একটা অনেক কিছু, আমি দুটো করে সবসময় দেখাতে থাকি পর পর পর। অনেক সময় অত কপি ওনারা দেখেনও না, এমন অবস্থা হয়ে গেছে অনেক সময় দেখেনও না, বলে কি লাগবে না লাগবে না, একটা সই সাবুত করিয়ে নিয়ে যাই, এটা আমার অভ্যাস, বুঝেছো তো। তো দরকার হলে আমি দুদিন পরে যাবো, তবু আমি না গুছিয়ে যাবো না, মানে আমার একদম অভ্যাস যে আমি নিজে যেমন স্যারেদের সাথে করেছি, যেটা হাতের সামনে আমি সব দেবো, আপনি শুধু করে দেবেন এটা, তাই তো। আমি যখন কোনো কিছু সাইন করিয়েছি ডাক্তারদেরকে দিয়ে, ওনাদের এর জন্যই কোনো বিরক্ত হননি ওনারা। আমি সব কিছু দিয়ে ইভেন পেনটা পর্যন্ত দিয়ে রেখেছি, যদি ওনারা আমার পেনটা ওনাদের হাতে, যদি ওনাদের পেন লাগেনি, কিন্তু আমাকে যখন ধরো আমার প্র্যাকটিক্যালের খাতাগুলি যখন ওনারা প্র্যাকটিক্যালের লেখাপড়িগুলি যখন ওনারা সাইন টাইন করেছে, তো ওনারা তো আমি তো অনেক সময় খাতা রেখে এসেছি, ওনাদের যে ডান হাত বা হাতটা থাকে মানে হেল্প করার জন্য, সরকারি জায়গায় খাতা রেখে চলে এসেছি জানো, ওই দাদাদের হাতে বিশ্বাস করে বলেছে রেখে যায়, মানে আমার সাথে মোটামুটি বলি না, আমার একটা সুসম্পর্ক হয়ে যায় সবার সাথে আপনজনের মতো। কাজে কর্মে রেখে এসেছি, ওনারা আমি ইভেন পেনটা পর্যন্ত দিয়ে এসেছি, আর দুটো কাগজের মধ্যে মুড়ে দিয়ে এসেছি যে এইটাখান থেকে এইটুকুনি অবধি। তা ওরা বলছে কি এখন তো করতে পারবে না, দিনের বেলা মুড ফুড অফ থাকবে। আমি তো জানি রাতে ওনাদের মুড অফ থাকবে, কারণ অ্যাডমিশন আছে, তারপরে কি জানি বলে মেডিসিনের ডাক্তার মানে তো মাথাটা আরও গরম থাকবে, কারণ তাকে ওই কি জানি ওই রাউন্ডটা দিতে হয়, মটকাটা ওনাদের গরম হয়ে থাকবে। তো আমি যেন <laughs> আমি বলেছি যখন টিফিন টিফিন করবে বা তোমাদের সাথে একটু স্মোক টোক করে তো ওরা একটা স্মোকিং রুমে, তখন ওখানে একটা সিট থাকে, যদি রেস্ট করে তখনই কিন্তু দেবা, তার আগে কিন্তু দেবে না। বলে হ্যাঁ হ্যাঁ জানি তো মাথাটা যাতে গরম না হয়, কারণ আমার নেক্সট বার যাতে যদি আবার সই না করে রেগে গিয়ে, তার জন্য। তো কোনোদিন আপাতত এই অবধি আমার কোনোদিনও কোনো কিছু থেকে আমি মানে ফিরে আসিনি এত অবধি। তা ওগুলি তো পড়ার আমলে হয়ে গেছে, তারপরে যে ট্রেনিং পিরিয়ডের পরে, তারপরে যে এত কাজকর্মের আমলে কোনোদিনও ফিরে আসেনি কোনো কাজ থেকে, সেই প্র্যাকটিক্যাল বলো বা যে কোনো কাজ থেকে বলো, কাগজে সই থেকে বলো, আমি ফিরে আসিনি কোনোদিনও ডাক্তারবাবুদের কাছ থেকে। কারণ আমি ওনাদের মুড বুঝি যে ওনারা সবসময় বেশি একটু রেগে টেগে থাকে। আর বলে না সর্বোচ্চ রাগী মানুষটাকে হ্যান্ডেল করা যেহেতু আমার স্বভাবের মধ্যে আছে, আমি বুঝি যে কখন এর মুড অফ, কখন বুঝি, যার জন্য আমার তারপরের সব প্রফেশনই আমার কাছে ছোটোখাটো লাগে। কারণ এদের এত রুগী দেখে দেখে রুগী চড় খাবো, থাপ্পড় দেবো, লাথি দেবো, এসব শুনে শুনে মটকা গরম হয়ে যায়। এরা মানে বাড়ি ঘরে যে সংসার করে কি করে আমি জানি না বাবা। তো তাদের সাথে ট্যাকেল করে করে অভ্যাস, তো বাকিদের নিয়ে যেন আমি অত আমার অসুবিধা না, ঠাকুরের যেমন বাকিদের কাউকে ডিল করতেও হয় না, ঠিক আছে। তো সেই করে এসেছি তো এখানেও বুঝি যে আমি সব কিছু সেইভাবে হাতের সামনে একদম রেডি করে নিয়ে যাই, মানে বলে না একেবারে প্রাইভেট ফার্মের মতো। যদিও আমি যাচ্ছি সরকারি উপকার নিতে, বাট আমি যাই পুরো প্রাইভেট ফার্মের মতো। আমি সব দেবো, ওনারা করে কম্পিউটারের গতিতে কাজ করবে, বাট আমি সব কিছু নিয়ে গিয়েও কম্পিউটারের গতিতে কাজ পাই না। এবার যাই আমার মটকা গরম হয়, এরা কম্পিউটার খোলে খোলে হাই তোলে, হচ্ছে না, কোমরটা টান দিয়ে বসে, এ ডাকে, তুমি কি টিফিন এনেছো, ওই তোমার বোনের এই কথা তুমি সেদিন কি বলেছিলে গো, এই একটা কাস্টমার আসে, ক্লায়েন্ট আসে, তার সাথে এই কথা, মানে আজাই যাদব, তখন হয়ে যায় আমার মাথাটা গরম। আমি সব হাতের সামনে দিয়েছি, আমি নিজেও সব কিছু হাতের সামনে পেয়েছি, প্র্যাকটিসে পেয়েছি, সেইভাবেই আমি সবাইকে দিয়েছি। কিন্তু তারপরে যদি আমি পরিষেবাটা না পাই, মটকাটা আমার গরম হয়ে যায়। আমি দিচ্ছি সব প্রাইভেট ফার্মের মতো, একেবারে ইজি, মানে একটা বিলেতের মতো, এবার তুমি শুধু জিনিসগুলি করে দেবে। হ্যাঁ, এখন তো তোমার আমার সঙ্গে কাজ হবে না, আমার ওই লেখাটায় কাজ হবে না, সেইটুকুনি, নাহলে আমি মানে সেইটুকুনি আমি করে দিই। হ্যাঁ, সেইটুকুনি তুমি দুটো তিনটে পিস করে দেবে না, তখন মাথাটা গরম হয়ে যায় না। তখন দিদি এর জন্য ওটা করেছি, আগেরটার এত কাগজ দেখতে হয়েছে, তখন মাথাটা গরম হয়ে যায়। আমি নিজেও প্রাইভেটে করেছি, তো আমার এটা ভালো লাগে, কারণ আমি নিজেও সব তৈরি পেয়েছি। আমি জোগালির কাজ আমাকে কখনো করতে হয়নি। আমি সব কিছু বলো, মানে ইভেন হেল্পারও পেয়েছি, যেটাকে বলে অ্যাসিস্ট্যান্ট পেয়েছি। হ্যাঁ, যার জন্য আমি সেইভাবে আমার মানে মানসিকতা, প্রস্তুতি সব কিছু আমার সেরকম। আমি একেবারে প্রাইভেট ফার্মের মতো কাজ করা পছন্দ করি, বুঝতে পেরেছো তো? তো এখানে মেনে নাও, হেলা নিয়ে, মানে আমি খুবই ভাবেই পেশাদার। ডিউটি আওয়ার্স আমি প্রচণ্ড পেশাদার। এর বাইরে তুমি আমার সাথে 14 ঘন্টা গল্প করো, সে করে দেবো, বাট আমি প্রচণ্ড পেশাদার। কাজের সময় আমি পুরো পেশাদারিত্ব দিয়ে দেবো। পেশাদার না হলে হয় না। ওই মনের পীড়িত ওইসবে কোনোদিন কাজ হয় না। মনের পীড়িত আমাকে যদি বললো যে তুমি দুদিন বাদে এসো, আমি তো ঠকলাম না, আমার তো পরিষেবাটা বন্ধ হলো। এবার আমিও যদি বলি দাদা আমি না দুটো কাগজ আনিনি, মুখ দেখে কি বিশ্বাস হয় না, আপনি কেন করে দেবেন না, তাহলে ওনার যদি এবার সই নিয়ে আমি যদি এবার একটা গলতি করি, তাহলে ব্যাপারটা বুঝতে হবে। এর জন্য উভয় পক্ষকে পেশাদারি হতে হবে, তাহলে কি হবে, পরিষেবাটা এগোবে। তো যাই হোক, সেইভাবে তো এখন অনেক কাজ ওইভাবে বাকি আছে। তাও তো আমার মা তো ভীষণ রেগে যায়। তারপর করে আনার পরে বলে, বাবা তোর যা ধৈর্য, তোর বাবা তো 14 বার যায়, বাবা রিটায়ার করেছিল 14 বার যেত, কিন্তু তুই যেভাবে কাজ করিয়ে আনিস ইয়ং বয়সে। আমি মা তো মাঝে মাঝে বলে এইটা বলে ফেলিস কেন, ফোনের মধ্যে ধরো আমি বলছি এই করেছে, ভালো লাগছে না, চলে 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 পরে আবারটা নিবি, আমার লাগবে না, চলে বা যাওয়ার আগে এই চলে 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 আসার আগে এই কথা বলে আসতে পারিস না তোকে। এই বলেছে দেখেছিস লাইনের লোক কি বলছে, মানে যারা কিউতে দাঁড়িয়ে রয়েছে, এইভাবে কথা বললেই ওরা নড়ে রে। আমি বহুত রেগে যায়, মা তো মানে মানে ফায়ার হয়ে যায়। এই আর কি। মাকে তো আমি অনেক কথা বলি না এর জন্য। মা সেই অটো বলো টোটো বলো, মানে এখন মানে বরদাস্ত, চতুর্দিকে এত অরাজকতা, মানে একদমই বরদাস্ত করতে পারে না। তো যাই হোক, এই জন্য কাউকে কিছু দেয়ও না, থইও না, পইড়া গেলেও ধরে না, মানে বীতশ্রদ্ধ হয়ে গেছে। তবুও আমি মাথা ঠান্ডা করে করি। তো আজকে দেখো বাইরে এসেছি, তোমাদেরকে একটু দেখাবো। ছাদটার মধ্যে এসেছি, রোদটার মধ্যে একটু বসেছি, কিন্তু রোদে বসলে আমার মাথা যন্ত্রণা করছে। এখন না মাইগ্রেনটা তেমন কমেনি, বুঝেছো তো? এই জন্য একটু রোদটার মধ্যে বসেছি, একটু নিঃশ্বাসে কষ্ট হচ্ছিল আমার ঘরের মধ্যে, এই জন্য আমি উপরে এসে বসলাম। আর উপরে এসে বসার পর আমি শুধু চালতার গন্ধ পাচ্ছি, কি জানি কেন কিছু স্প্রে করেছে কেউ বাইরে, জানি না। মানে বাইরে অনেক সময় পৌরসভা থেকে স্প্রে করতে করতে যায় তো, একদম চালতা কাটলে যেমন একটা গন্ধ, টক টক কষা কষা গন্ধ এরকম পাচ্ছি, বুঝেছো? আর ঘরে সব জানলা খুলে দিয়ে এসেছি, নিচের ঘরেরও খুলে দিয়ে এসেছি, নিচের ঘরে পর্দা তুলিনি, ওপরের দোতলার ঘরে সব জানলাগুলি খুলে দিয়েছি। এখন যাওয়ার সময় সব বন্ধ করে দিয়ে যাবো। খুলে দিয়েছি, রোদটা একটু ঢুকুক। আর বলো না, যা বেজি ঢুকছে, আর ইঁদুর না ছুঁচো কি বলে বড় বড়গুলোকে গেছো। আমার বাড়ির ঘর একেবারে মানে ভাগ্যিস আর যা উই হয়েছে গো একতলায়। আমাদের এটা না পুরো উইয়ের মাটি জানো, যদি বৃষ্টি হয় আমাদের একটা পাশ আছে ডিচ না, একদম টান টান, কিন্তু যদি যায় না কেউ, আর কোমর অব্দি একবার নারকেল ছাড়াতে এসেছিল, নারকেল গাছ আছে ওখানে, নারকেল ছাড়াতে এসে লোকটা দু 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 করে কোমর অব্দি একেবারে বলে কি চোরা বালি নাকি? আমি কি জানি কাকু, আমি তো জানি না। বলে কি ভিতরে একেবারে ফেপে গেছে, মানে মাটির ভিতর একেবারে ফেপে গেছে, ওনের মতো পাতলা মানুষ ওই যে দড়ি দাঁড়া নিয়ে যে নারকেল গাছ ছাড়ায় না কি সব বলে টলে। হ্যাঁ, যারা একটু গ্রামগঞ্জের আছে বুঝবো, আমাদের কিন্তু নারকেল ছাড়ানো না, নারকেল গাছ ছাড়া সেইখানটা গেছে, ওটা খুব পুরোনো দিনের নারকেল গাছ, ভিতর একেবারে ফেপে গেছে, তাও কাটিনি। ওই আমাদের নাকি যখন আমার ঠাকুরদারা মানে অনেক, মানে আমি তখন হইনি, যখন এই বাড়িটা নতুন কেনে, যখন জমিটা, তখনকার নাকি নারকেল গাছটা। এই জন্য অনেক গাছ আমি কাটিনি। বেল গাছটা আছে পূর্ব দিকে, কাটিনি। আমার মনে খুব ওই লাগে, <laughs> মনে হয় কি আমার সব ঠাকুরদা ঠাকুমা এরকম টাইপের, কাটতে ইচ্ছা করে না গো। একটা কাঁঠাল গাছ ছিল, বারবার ঝড়ে এমনভাবে ঝড়টা বেঁকে আসে ওই গাছটাই পড়ে, পড়তে পড়তে একসময় এমনভাবে পড়লো, মানে ওর ডগাটা শুধু ভেঙে যেত, ডগা তাও গাছ হতো, মানে গোড়া দিয়ে দিয়ে গোড়া মানে কি মধ্যেখানে জায়গা দিয়ে দিয়ে পাতা হতো। তারপরে আর পারলো না, আসলে বুড়োও হয়েছিল অনেকটা, বেশিরভাগ গাছই বুড়ো হয়ে মারা গেছে। সে জাম টাম যেসব গাছ ছিল ভিতরে একেবারে ফাঁপা, উপরে খোলা, মানে যখন তখন ফট করে পড়ে যাবে <laughs> এরকম অবস্থা। আর যা উইয়ের মাটি আমার জানলা দরজা সব খেয়ে নিচ্ছে, নিচে তো সব কাঠের, উপরে তো আমি কিচ্ছু কাঠের না, হ্যাঁ একদিকে ভালো সব খেয়ে নিচ্ছে উপরে। এখন আমি ভাবছি যে কাঠের খাট আদৌ উঠাবো কিনা, সব খেয়ে নিচ্ছে। আমার মানে চিন্তায় আমি থাকতে পারবো না, আমার সৌন্দর্যের দরকার নেই আর বলো না। মানে ওই দেখো <laughs> সব একেবারে মানে উইয়ে উইয়ে কি যে করছে উইয়ের মাটি, বাবা! এই মনে হবে কি ইঁদুর জড়ো করছে মাটি। আর তারপরে হয় পিঁপড়ে উই মরে থাকলে আবার এসে যায় পিঁপড়ে, লাল পিঁপড়ে কি কামড়ায়, মানে প্রচণ্ড সমস্যা নিচের তলাটাতে, জানো না তো। হ্যাঁ, উপরের তলাটাতে একটুও সমস্যা হয় না। সব আমি এর জন্য বুদ্ধি করে কিচ্ছু আমি এবার কাঠের করিনি। হ্যাঁ, কি করবো বলো, দেখতে খারাপ লাগলেও শুনতে খারাপ লাগলেও কি করবো, মানে মানে একদমই এখন কী সব বলে কাঠের মধ্যে এই দাও ওই দাও, আমি গন্ধে থাকতে পারি না, আমার অ্যালার্জেটিক তো তাই। তাই জন্য বলছি থাক, দেখতে শুনতে খারাপ হয়তো আমার এখন কিছু করার নেই বলো। আমি তো ঘরের স্নোচেমই করতে পারি না, আমার তো এত হাঁচি কাশি হয়। তো যাই, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার বাড়ির চারপাশটা, মানে ছাদে উঠেছি তো অনেকদিন, তোমরা দেখেছো আমার অনেক ভিডিও আছে আমার বাড়ির চারপাশে। বোনের বিয়ে টিয়ের সময় যখন গেছি, মাসির মেয়ের বিয়ে টিয়ের সময় দেখাতে দেখাতে নিয়ে গেছি, দেখাতে দেখাতে এসেছি পূজার সময়, হ্যাঁ না এই পুজো না তারও আগের পুজোতে, তারপর শীতকালে যখন এখানে বসতাম তখনও তো দেখিয়েছি অনেকবার না, তবু আজকে যখন উঠেছি দেখাবো আবার একটু। অবশ্য এখন না চতুর্দিকে প্রচুর গাছ হয়ে গেছে, আমার বাড়িরও গাছ বেড়ে গেছে, ওদেরও জঙ্গল ঝাঁটি বেশি বেড়ে গেছে। আর বৃষ্টিটা গেল তো, এখন শীতকালে পাতা ঝরলে তোমরা বেশি ভালো করে দেখতে পারবে, তার আগে তোমরা দেখতে পাবে না, বুঝতে পেরেছো তো? শীতকালে পাতাটা একটু পড়ুক, তারপরে সেদিনকেই তো আমি মিষ্টির দোকানে গিয়ে বলছি কি লাল মিষ্টি হয়েছে, এবার ওনারা ভেবেছে লেডি কিনি, আমি বলছি না না যে গুড়ের মিষ্টি হয়েছে, বলে কি মুখটা কি ফোলা দেখাচ্ছে কেন বুঝতে পারছি না, নাকি আমি চোখে ভুল দেখছি। ও যে সাইড করে নিয়েছে না অনেকের, ওই যে যেমন আয়নায় মোটা দেখায়, বেটে দেখায়, গোটা দেখায়, কাউকে সরু এরকম লম্বা দেখায়, এটা না কিছু একটা ব্যাপার আছে। আমার স্ক্রিনটা নষ্ট হয়ে গেছে তো উপরে কাজটা, এর জন্য আর শুয়েছিও এরকমভাবে, মানে আমার দিকে এরকম করে, এর জন্যই বেশি দেখাচ্ছে, মানে এই জায়গাটা বড় দেখাচ্ছে আর পিছনের দিকটা এরকম হেলানো, ঠিক করে ওই করতে পারিনি। এই দেখো এইবার ঠিক আছে, কিন্তু ওইভাবে আমি রাখতে পারছি না। তো মিষ্টি দোকানে কি বলেছি কি লাল মিষ্টি আছে, ওনারা ভেবেছে লেডি কিনে, আমি বলছি না না গুড়ের, বলে কি গুড়ই তো ওই জন্য শীতকাল পরে, বলে কোথায় শীতকাল, গরমে টিকতে পারছি না, এই দেখেন ফ্যান চলছে, তিনটা ফ্যান চালানো মিষ্টির দোকানে। আমি বলছি আচ্ছা আচ্ছা, বলে কি ওই দোকানে লাল মিষ্টিটা খুব ভালো লাগে আমার খেতে, এবার একটু বেশি বেশি করে খেতে হবে, মানে বেশি বেশি এনে ফেলতে হবে। গেলবার দুবার খেয়েছি, তখনও জানতাম না, কোনোদিন ওই দোকান থেকে মিষ্টি নিতাম না, এত লাল মিষ্টিটা অন্য দোকানের থেকে ভালো লেগেছে যে এবার একটু বেশি আনতে হবে, মানে বেশিবার আনতে হবে, আর কিছু না, 5 টাকা করে নেয় তাও। আচ্ছা রাখছি, হ্যাঁ ছোটো ছোটো 5 টাকায় আর কত বড় হবে বুঝতেই পারছো। রাখি, হ্যাঁ এবার তোমাদেরকে একটু চারপাশটা দেখিয়ে তারপরে বন্ধ করে দিই। দেখাচ্ছি না, এই দেখো দেখেছো তো আমার বাড়িঘর তো সবই দেখেছো। ওই দেখো মোড় দেখা যায়, আমার আগে তো একতলা থেকেও দেখা যেত, এখনো একতলা থেকে দেখা যায়। আমরা আমার পিসি টিসি যখন যেত বাড়ি থেকে, ধরো পিসি বাড়ি ফিরছে, আমরা বাড়িতে রয়েছি, বাবা উঠাতে গেছে, আমরা এখান থেকে টাটা করছি, বা আমি আর মা উঠাতে গেছি, বাবা এখানে, ওইখান থেকে মোড়ের থেকে 225 যেত তখন, একদম পিসির লেক টাউনে নামাতো। তো তখন ওখানে আমরা এখান থেকে টাটা টাটা করতে করতে মোড়, আবার মোড়, তখন মোবাইল ছিল না, 225 করে আসতো যখন, ওরা ওখান থেকে বাস ধরে আসতো লেকটাউন থেকে, একদম আমার বাড়ির সামনে নামছে, ওদের ওখান থেকে উঠছে আমার বাড়ির সামনে নামছে। তো ওই যে স্টপেজে নামছে, ওখান থেকে দেখতাম মা মেয়েতে হেলে দুলে আসছে, পিছিয়ে আসছে এরকম, বুঝেছো তো, দূর থেকে দেখা যেত। তো ওই যে মোড়টা, ওটা কিন্তু মোড়, হ্যাঁ। আর এইগুলো সব কলেজ, এই যে কলেজ একটু দেখিয়ে নি, তারপর বন্ধ করে দেবো, আজকে অনেকক্ষণ হয়ে গেছে। এই দেখো কলেজ, এই যে সাদা নীল হচ্ছে কলেজ, এই দেখো আমার বাড়ির রাস্তা, রাস্তার পরেই কলেজ। আর এই যে পুকুরটা, এটা কিন্তু একটা পুকুর দেখতে পাচ্ছ জলের, সাদা নীল পাঁচিলের পরে কিন্তু পুকুর। আসলে বললাম না গাছ হয়ে গেছে, শীতকালের গাছের ওইটা নাম ওই হওয়া অব্দি বুঝতে পারবে না, গাছগুলি যখন পর্ণমোচী তো ওগুলি সব হয়ে যাবে, যখন পাতা পড়ে যাবে তখন বুঝতে পারবে। এটা হচ্ছে কলেজেরই পুকুর, আবার হচ্ছে ফায়ার ব্রিগেডেরও পুকুর, সারা বছর জল থাকে। আর এখান থেকে খুব গরম না পড়লে জল শেষ হয় না, এখান থেকে সারাক্ষণ জল নিয়ে ওই যখন যেখানে বন্ধ করতে হবে চলে যাবে, বুঝতে পেরেছো? তখন বাড়িতে প্রচুর বেল হয়েছে। এই দেখো, ওই দেখো মন্দির, আমার একটা গেটের এখানে মন্দির, এই দেখো আমার একটা গেট, ওই দেখো মন্দির, ওই যে ফায়ার ব্রিগেড। তারপর এইখানে আমার একটা গেট, বেল গাছের জন্য দেখতে পাচ্ছেন, এটা আমার বেল গাছ আমার বাড়ি। হ্যাঁ দেখো পূর্ব দিকে বেল গাছ। হ্যাঁ তারপরে এই বেল গাছের নিচে আবার অপরাজিতা ফুলের গাছ, মানে নীলকণ্ঠ ফুলের গাছ, ওখানে আমার একটা মন্দির, এখানে আমার একটা গেট, আমরা দুই গেটই ইউজ করি এদিক ওদিক করে, হ্যাঁ অল্টার করে। এখানে একটা মন্দির, ওখানে আবার দুটো স্কুল, একটা ইংলিশ মিডিয়াম বাচ্চাদের স্কুল, সরকারি, ওটা নাকি হাই স্কুল হয়ে যাবে, সরকারি ইংলিশ মিডিয়াম আছে না, যেমন সাউথ পয়েন্ট এইসব ক্যালকাটা বয়েজ এরা, হ্যাঁ এখানেও ইংলিশ মিডিয়াম, এটা উঁচু ক্লাস হয়ে যাবে, মানুষকে আর এখন ক্যান্টনমেন্ট যেতে হবে না, বুঝেছো? এখানে আবার একটা হাই স্কুলও আছে, ওখানে হচ্ছে ফুটবল গ্রাউন্ড, এই এখানটা দিয়ে গেলেই ফুটবল গ্রাউন্ড, এই যে এখানে যে হাই স্কুলটার পেছনেই ফুটবল গ্রাউন্ড, এটাও দেখিয়েছিলাম তোমাদেরকে অশোকনগর মেলার সময়। আগে তো এখান দিয়েই চলে যেতাম, এখন তো পাঁচিল টাচিল হয়ে গেছে বলে তাই। ওই ফুটবল গ্রাউন্ডে সবসময় মিটিং মিছিল, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে বিমান বসু থেকে শুরু করে, তারপরে ওই যে কি আরে দূর, এখন যে নৌশাদ নাকি তার যে নৌশাদ আর নৌশাদের যে মেইন তিনি, মানে কে না এসেছে, রাজীব গান্ধী থেকে শুরু করে সবাই এসেছে। আবার সে শুরু করে শুরু করে থেকে শুরু করে থেকে শুরু করে আমি অনুপ্রাণিত হয়ে গেছি এই শব্দটাতে, মানে কে না এসেছে, বুঝতে পেরেছো তো? লালকৃষ্ণ আদবানি, মানে কি বলবো, জ্যোতি বসু তো মানে বহুতবার এসেছেন, এই আর কি। শুধু এখন বোধহয় শুভেন্দু দাই এখান এই মাঠটাতে আসেননি, কিন্তু অশোকনগর অনেকবার এসেছে। সেদিনকে দিলীপ ঘোষ একবার এসে আমাদের এই যে মোড়টা দেখালাম, এই মোড়টার থেকে হেঁটে আবার উল্টো দিকে চলে গেছেন, নাহলে এই দিকটা পুরো হেঁটে আসার কথা ছিল। আমাদের বাড়ির সামনে অবধি, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে পুরো বিজেপির পতাকা লাগানো ছিল। এই যে দেখো এখানেও দুর্গাপূজা হয়, এই যে একটা দেখতে পাচ্ছ, যেটুকুনি দেখতে পাচ্ছ, এই যে মন্দিরটা, ওই যে ফায়ার ব্রিগেডটা, এইখান দিয়ে তুমি মোড়টা দেখতে পারবে। ওই যে মোটর বাইকটা বেরোলো, ওখানটা হচ্ছে কলেজ, কলেজের গেট। এই যে আমার বাড়ি, আমি না একটু বড় চেয়েছিলাম, তো যাই হোক, এই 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 এখান দিয়ে আমার গেট, এই যে পিছনটা দেখাচ্ছি, এই যে পিছনটা একটু দেখতে পাচ্ছ, বেশি দেখতে পাবে না। এই যে আমার পিছনে যে বাড়িটা, এটা আমাদের জমি, তার পিছনে যে বাড়িটা, তার পিছনে আবার একটা দুর্গাপূজা হচ্ছে। মানে এটা যে আমার বাড়ির টার্নিং, তো টার্নিং দিয়ে এই বাড়িটার পরেই একটা দুর্গাপূজা হচ্ছে। যে টার্নিংয়ে যাচ্ছি, টার্নিং দিয়ে যে বাড়িটা দুর্গাপূজা, আমার মানে আমার দুই পাশে দুটো দুর্গাপূজা। এইখানে আমার একটা অপরাজিতা ফুলের গাছ আছে এবং দুটো নীলকণ্ঠ ফুটে ওখানে, একটা সাদা একটা নীল। হ্যাঁ দেখো কি সুন্দর। আর ওই যে গেটটা দেখালাম, যে মন্দিরের গেট, ওই একটা ডগি বসে আছে, কি সুন্দর। এটা কিন্তু ফায়ার ব্রিগেডের জায়গা, হ্যাঁ পুরো সরকারি, পুরো সবকিছু সরকারি আমার এখানে। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছ পুকুরে জল দেখতে পাচ্ছ, আমি কতটা দেখাতে পারছি, আমি নিজেই দেখতে পাচ্ছি না, মানে আমি সেটা। তো ওইখানে আমার একটা মাসির বাড়ি, ওইখানেও আমার ওই গেটটার মধ্যে ঢুকতে গিয়ে আবার একটা নীলকণ্ঠ ফুলের গাছ, ওখানেও সাদা নীল দু রকমের। সেদিনকে কে জানি লিখছিল যে বাড়িতে নীলকণ্ঠ ফুল রাখা খুব ভালো, ওই দিন পুঁতবেন, বাড়ির ওই দিকটাই পুঁতবেন, কি জানি মানে ওয়ার্ডস দিকটা বলে দিয়েছিলাম যে এটাগুলো আমার এমনিতেই হয়ে গেছে, কীভাবে হয়ে গেছে আমি জানি না, এনেও আমার পুঁততে হয়নি। তো বললো মা ভীষণ ভালো লাগলো, আমি তা আবার বেল গাছের নিচে হয়েছে, কি আর বলবো।
তো যাই হোক, এই যে দেখেছো টেকেছো, দেখো বললো মিষ্টান্ন চলে গেল। এই যে কলেজ আমার, এটা অশোকনগর কলেজ কিন্তু একদম বহু বছরের পুরনো কিন্তু। আগে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ছিল, এখন তো এই দিকটা পুরো হয়ে গেছে বারাসাত ইউনিভার্সিটির আন্ডারে, এই আর কি, স্টেট ইউনিভার্সিটির আন্ডারে হয়ে গেছে। আগে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ছিল, অনেক বছরের পুরনো কিন্তু, ভেবো না নতুন রং চং দেখে নতুন হয়েছে, বহুত বছরের পুরনো, বুঝেছো? এই যে যদিও আমি কলেজে পড়িনি, আমি তো অন্য জায়গায় গেছি। এই যে দেখো এখানে বটঠাকুরের মন্দির, দিনকালে বোধহয় কালী মন্দিরও করবে। কালী মন্দির ওখানে আছে তালতলায় একটা। এই তো আমার বললাম না যেখানে দুর্গাপুজোটা ওখানে কালী মন্দির আছে। আমি ওই পাড়াটায় খেলে বড় হয়েছে। আচ্ছা রাখছি, হ্যাঁ।